This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমি গিয়ে জানলায় ওনাকে বলতে চেয়েছিলাম যে আপনি এরমভাবে হুটার চালিয়ে এভাবে লেফট রাইট করে আমার গাড়িকেও এরমভাবে ওভারটেক করে আপনি কেন যাচ্ছেন? তো বলতে যেই বললাম উনি তো একদম মা বাহেন তুলে গালাগালি করলেন।
এরকম একটা জিনিস কি করে যে হাইকোর্টে জজ হয়েছিল বাবা আমার জানা নেই।
আপনি কাজটা নামান, খালি সরি বলুন, আর কিছু করতে হবে না। আপনি শিক্ষিত মানুষ তো, আপনি কেন বলেছেন? আপনি খুলুন, আপনি
দ্বিতীয় হুগলি সেতুতে মন্ত্রী সাংসদ তুলকালাম। রাত দুপুরে মাঝ রাস্তায় মুখোমুখি বাবুল অভিজিৎ। দ্বিতীয় হুগলি সেতুতে বচসায় জড়ালেন দুপক্ষ। গাড়ির হর্ন দেওয়া নিয়ে বিবাদের সূত্রপাত। শুক্রবার রাতে বাড়ি ফিরছিলেন Babul Supriyo. তার অভিযোগ, পেছন থেকে একটি গাড়ি খুব দ্রুত গতিতে আসছিল হুটার বাজাতে বাজাতে। কার গাড়ি এভাবে চলছে তা দেখতে গিয়ে তিনি দেখেন তমলুক সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের গাড়ি। যখন তিনি গাড়ি থেকে নেমে কথা বলতে যান, সেই সময় Abhijit Gangopadhyay তাকে যাতা ভাষায় কথা বলে থাকেন, এমনকি তার পরিবার তুলেও কথা বলেন। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে এই বচসা চলে বলে স্থানীয় সূত্রের খবর।
এত ভয় পাচ্ছেন কেন? নামুন, নামুন, আপনি নামুন। দেখো দেখো, নামুন, নামুন, নামুন। অ্যারেস্ট করবেন বলেন, আপনি আমাকে অ্যারেস্ট করুন। নামুন না, জাজকে ফোন করছেন? জাজকে ফোন করবেন?
বাবুলের দাবি, সাংসদ গাড়ি থেকে নামেননি, ক্ষমাও চাননি। অভিজিতের বক্তব্য, বেপরোয়া গতি থাকলে পুলিশ নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করত, কেস দিতেই পারত, কিন্তু এমন কিছুই হয়নি।
বলছেন কি বলবো বলুন তো? তো আপনি হুটার বাজাতে পারেন না এমপি হিসেবে। সেকেন্ডলি আপনি লাল আর ব্লু এর এত বড় বিকন আপনি ইউজ করছেন, লাল ব্লু আপনি ইউজ করতে পারেন না, সেটাও ইলিগাল। হুম, আর এরমভাবে র্যাশ ড্রাইভিং করছেন আপনি একটা সরু লেনে ব্রিজের ওপরে, এটাও আপনি করতে পারেন না। ও তখন সিআরপিএফকে বলছি ইসকো অ্যারেস্ট করো, এ অ্যারেস্ট করো। তো সিআরপিএফও কনফিউজ হয়ে গেছে যে ওরা কী কিসের জন্য আমাকে অ্যারেস্ট করবে। তারপর আমি বললাম যে আপনি এই গালাগালি দিচ্ছেন, আপনি সরি বলুন, আপনি you know you are not entitled for the beacon. বলছে তুমি বিকন বানান জানো?
এদিকে দুই রাজনীতিকের বচসায় ততক্ষণে প্রচুর লোক জড়ো হয়ে যায়, ছুটে আসে পুলিশও। Babul Supriyo র সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বচসা প্রসঙ্গে কল্যাণ বলেন,
ও এখনো ভাবে ও হাইকোর্টের চিফ জাস্টিস, ও যা ইচ্ছা তাই করবে। ও পাওয়ার ড্রাঙ্ক ম্যান, ক্ষমতা লোভী, ক্ষমতা নিয়ে থাকতে চায় সবসময়। বেরোবে না তো, ও সভ্যতাই জানে না তো, ভদ্রতাই জানে না। ও সভ্য নয়, ভদ্র নয়। বলছি তো, এরকম একটা জিনিস কি করে যে হাইকোর্টে জজ হয়েছিল বাবা আমার জানা নেই। যারা করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই। আপনারা যারা ওকে জজ করেছিলেন, আপনাদের পায়ের দুটো পায়ে ভাই প্রণাম আপনাদের। আপনারা ভীষণ ভালো মানুষ, আপনারা এরকম একটা থার্ড গ্রেডের মানুষকে আপনারা জজ করেছেন, প্রণাম আপনাদের। Beacon.
Bureau report, public media.